এই জায়গাটা দেখতে পাচ্ছ অনেকগুলো জয়েন আছে, ওখানে একটা জয়েন বক্স হয়েছে, ওপর একটা 12 মডুলার আছে, আর এখানে একটা ফ্রিজের বোর্ড আছে, ওপরে একটা 6 মডুলার আছে। লাইনটা একসাথে টানা হয়েছে, এখান থেকে ফের আসবে একটা কাটিং হয়ে হয়ে চলে আসবে সোজা এই বোর্ডটাতে আসবে। এটা হচ্ছে বাথরুম আর কিচেন একসাথে সেটিং আছে, দেখতে পাচ্ছ। ওখানে একটা অ্যাডজাস্ট ফ্যান আছে। এখানে ডিপি হবে দেখতে পাচ্ছ, ও এই জায়গায় ডিপি বসবে, এখন কাটা হয়, যেটা কাটা হবে। এই যে লাইনটা আছে, এই লাইনটা সোজা উপরে চলে গেছে।
তোমরা কেউ যদি এরকম কনসিল লাইনে কাজ করতে চাও আমার সঙ্গে যোগাযোগ করতে
ফালতু মিস্ত্রি গোপাল।
মডুলার বোর্ড
পারো। লাগানো হচ্ছে, এটা হচ্ছে বেড বোর্ড। এই বেড বোর্ডটা এখানে সেটিং করা হচ্ছে।
স্যাডেলটা মার, উপরে স্যাডেলটা মার।
বেড বোর্ডটা দেখতে পাচ্ছ জাম দিয়ে দেওয়া হচ্ছে। কিছুক্ষণ পরে বেড বোর্ডটাতে মশলা মারা হবে।
সব আলাদা করে করতে হবে। এখানকার স্যাডেলটা মেরে চেপে দে, এই জায়গাটা, এই জায়গাটা পিন
বেড বোর্ডটা কমপ্লিট হয়ে গেলে ওপরের কাজটা করা হবে। দেখতে পাচ্ছ এটা আমাদের আরেকটা মিস্ত্রি কাজ হচ্ছে এখানে। এটা হচ্ছে ওপরে সার্কোটা সেটিং হচ্ছে। এর একটা পয়েন্ট থাকবে ওপরে, সেই পয়েন্টেরই কাজটা হচ্ছে। দেখতে পাচ্ছ তোমরা সার্কোটা কীভাবে সেটিং করা হচ্ছে।
তোমাকে কিছু বলতে হয় না, ও অটোমেটিকলি সেসব হয়ে যাচ্ছে। ফ্ল্যাশ না দিলে অন্ধকার।
এখানে সব কিছু মোটামুটি সুন্দরভাবে কাজটা করা হয়। সব দেখতে পাচ্ছ চায়না স্যাডেল দিয়েই মারা হচ্ছে, ওরকম ব্রেক ব্যবহার হয় না।
কমপ্লিট হয়ে যাবে।
এগুলো সবে সেটিং হচ্ছে। একটা জয়েন্ট বক্স দেখতে পাচ্ছ তোমরা, এটাও একটা বেড বোর্ড, এখনও কমপ্লিট হয় না কাজটা, কিছুক্ষণের মধ্যে কমপ্লিট করব।
এখানে ডিপি হবে দেখতে পাচ্ছ, ও এই জায়গায় ডিপি বসবে, এখন কাটা হয়, যেটা কাটা হবে। এই যে লাইনটা আছে, এই লাইনটা সোজা উপরে চলে গেছে। এই জায়গাটা দেখতে পাচ্ছ অনেকগুলো জয়েন আছে, ওখানে একটা জয়েন বক্স হয়েছে, ওপর একটা 12 মডুলার আছে, আর এখানে একটা ফ্রিজের বোর্ড আছে, ওপরে একটা 6 মডুলার আছে। লাইনটা একসাথে টানা হয়েছে, এখান থেকে ফের আসবে একটা কাটিং হয়ে হয়ে চলে আসবে সোজা এই বোর্ডটাতে আসবে। এটা হচ্ছে বাথরুম আর কিচেন একসাথে সেটিং আছে, দেখতে পাচ্ছ। ওখানে একটা অ্যাডজাস্ট ফ্যান আছে।
তোমরা দেখতে পাচ্ছ ডিপি বক্সটা পুরো জয়েন্ট বক্স বসানো কমপ্লিট। ডিপি এবং জয়েন্ট বক্স, ওপরে জয়েন্ট বক্স হয়েছে, নিচে ডিপি। দেখো এই লাইনটা নিচে থেকে টেনে দেওয়া হয়েছে, কারণ ওপরে সিঙ্গেল পাইপ ছিল, মানে তার পুরো লোড হয়ে যাবে, তার ওখান থেকে গলবে না একসাথে, তাই একটা এক্সট্রা করে পয়েন্ট করে দিয়েছি। এটাও দেখতে পাচ্ছ কীভাবে লাইন নিচে থেকে নেওয়া হয়েছে, সুন্দরভাবে স্যাডেল দিয়ে একদম পুরো লেভেল করে দেওয়া হয়েছে, যাতে কোনো রকম কাজ করতে অসুবিধা না হয়। দেখো পুরো কমপ্লিট কাজ, একদম ফিনিশিং করে দেওয়া হয়েছে, কোনো রকম সমস্যা নেই, কাজ পুরো ক্লিয়ার।